ও মা, তালের বড়া কখন হবে? এই তো হয়েই গেছে। আমাকে খুন্তিটা দাও না, আমি একটু ভাজবো। তুই পারবি না, হাতে ছ্যাঁকা লেগে যাবে। ও মা, আমাকে একটা তালের বড়া দাও না। এখন খেতে নেই, গোপালকে দিয়ে তারপর খেতে হয়। মা, গোপাল খাচ্ছে না কেন? সবই তো একই আছে। চুপ করে বসো, পূজার সময় এত কথা বলতে নেই। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। প্রণাম করো, প্রসাদ নেবে এসো। তালের বড়া বেশি করে দেবে। তোমরাও জন্মাষ্টমীতে তালের বড়া খেয়েছো তো?